আসলে আমাদের মানুষের জীবনটা একেবারে ক্ষুদ্র একটা জীবন। এখানে এই ক্ষুদ্র জীবনের মাধ্যমে আমরা আমাদের পরকালের অনন্ত অসীম জীবনের একটা যাত্রা শুরু করব। যে কয়দিন আমরা বেঁচে আছি, আমাদের দম নিঃশ্বাস চালু আছে, সেই কয়দিনই আমরা এই পৃথিবীতে অনেক ক্ষমতাধর, অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট মানুষ। কিন্তু যে মুহূর্তে আপনার আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, এই চোখ দুটা বন্ধ হয়ে যাবে, সেই মুহূর্তে দেখবেন আপনার আর আমার এই পৃথিবীতে একটু দামও নেই। আপনার আর আমার জন্য পৃথিবীর কোনো কাজই থেমে থাকবে না। ইভেন ধরেন আপনি আজকে একটা মঞ্চের প্রধান অতিথি, সেখানে আপনি উপস্থিত হলেন, মঞ্চে আসন অধিষ্ঠিত হলেন, অনুষ্ঠান শুরু হলো। এই মুহূর্তে আপনি মারা গেলে আপনি কি মনে করছেন যে এই অনুষ্ঠান থেমে থাকবে? থেমে থাকবে না। আপনার জায়গায় অন্য কেউ জায়গা নিবে, জায়গা নিয়ে অনুষ্ঠান শেষ করবে। তারপর হয়তো অনেকে আপনাকে দ্রুত সমাহিত করবে, দাফন কাফন করবে। কিন্তু একটা জিনিস আপনি বেঁচে থাকতেই খেয়াল করবেন, আপনিও যখন কোনো না কোনো জানাজার নামাজে যান, দেখবেন যে মানুষ আপনাকে জানাজার নামাজের যেই টাইম দেওয়া হয়, সেই টাইমের 2 মিনিট অতিক্রম হইলে সবাই চিল্লাচিল্লি করে, সবাই ইমাম সাহেবকে বারবার তাড়া দেয় যে সময় হয়ে গেছে, নামাজ পড়ান। অথচ আপনি বেঁচে থাকতে এত গুরুত্বপূর্ণ, এত মূল্যবান, এত দামি মানুষ ছিলেন, আর আপনি মারা যাওয়ার সাথে সাথে সবার কাছে বোঝা হয়ে গেছেন। এখন 2 মিনিট সময় দেওয়া হবে না, আপনার জন্য 2 মিনিট সময় বেশি দিলে মানুষ তাড়াহুড়া করবে। কিন্তু আপনি আরেকটু ভালোভাবে দেখবেন, আমরা অধিকাংশ ক্ষেত্রেই জানাজার নামাজ পড়ি, নামাজ পড়ে লাশটা কবরস্থান পর্যন্ত নেওয়ার সময় আমাদের থাকে না। যে যার মতো ছুটে যায়, যে যার মতো কাজকর্ম করি। ইভেন আমাদের অনেক আত্মীয় কবরে দুই মুঠো মাটি দিবে, সেই সময়টুকু তাদের থাকে না। অথচ এই আপনি বেঁচে থাকতে আপনার কাছে তাদের, তাদের কাছে আপনার কত কাজ, কত জরুরত, কত আলাপ, কত আলোচনা, কত যোগাযোগ ছিল। আর এই মৃত্যু নামক একটা সংবাদ এসে আপনার সাথে তাদের সমস্ত সম্পর্ক ছিন্ন করে দিছে। যেহেতু মৃত্যুর কাছে আপনি আমি সবাই আত্মসমর্পণ করতে হবে, আমাদের মরতে হবে এবং এই মৃত্যুর মাধ্যমে আমাদের পরকালীন একটা যাত্রা চালু হবে। তো আমাদের উচিত আমরা জীবিত থাকতে আমাদের সময়গুলোকে আমরা এমনভাবে ব্যয় করি বা এমনভাবে জীবনটাকে সাজাই, যেখানে আমার মৃত্যু কোথায় হলো, কিভাবে হলো, এবং আমার জানাজায় কতজন লোক আসলো, কারা আমাকে মাটি চাপা দিল, কারা আমাকে দাফন করলো, সেটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে আমার আমল যদি ঠিক থাকে, আমার আমল এখলাস যদি ঠিক থাকে, আল্লাহ তাআলা যদি আমার উপর রাজি খুশি থাকে, তাহলে আমার জানাজাতে কতজন লোক আসলো, কতজন গেল, কতজন আসলো না, আত্মীয় কে তাড়া দিল, কে দিল না, সেটা বড় বিষয় না। আমি আমার আমল দ্বারা, আমি আমার আখলাক দ্বারা যদি আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারি, তাহলে আমার আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট। তিনি আমার পরকালীন যাত্রাটাকে এতটা সুখময় করে দিবেন, যেটা আমরা সবাই কামনা করি যে আমরা জান্নাতের একটা যাত্রায় অগ্রসর হব। আর যদি আমরা আমাদের এই যাত্রাটা আল্লাহ তাআলা সন্তুষ্টির ভিতরে না রাখতে পারি, তাহলে কি হবে সেটা আপনার আমার সবাই জানা আছে।